নমস্কার বন্ধুরা, কালকে ক্রিসমাস, আজকে আমরা কেক বানাচ্ছি।
বড়দিনে আমাদের বাড়িতে একটা কেক তৈরি করতেই হবে, যতই বাইরে থেকে কিনে আসুক না কেন। বিয়ের পর থেকে প্রতি বছর একটা করে কেক অন্তত বানাই, বেশিও বানাই, কিন্তু একটা কেক বানাতেই হবে বড়দিনে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি
তো আজকে সেইটাই করছি। আমি আজকে একটা chocolate cake তৈরি করছি। খুব সাধারণ উপকরণগুলো দিয়েই করছি, বাড়িতে মোটামুটি সবই থাকে আমাদের।
খুব ডিলিশিয়াস।
তার মধ্যে কোকো পাউডারটা যদি না থাকে তাহলে একটু মুশকিল, কোকো পাউডারটা লাগবে, আর সব মোটামুটি থাকে। তা দেখুন, খুব সহজেই, বেশি ফেটানো টাটানোর কিচ্ছু দরকার নেই, খুব সহজেই বানানো হয়ে যাবে এই কেকটা। এখন তো কয়েক বছর ধরে নাতনিকে ছাড়া কেক বানানো যাচ্ছে না, এবং ও নিজেই কিন্তু কেকটা বানাবে, আমাকে ধরতেই দিতে চায় না। তার মধ্যে কেড়ে কুড়ে যেভাবে পারি বানাই। প্রথমে 1 কাপ ময়দা ঢেলে দাও এর মধ্যে। আস্তে করে নিচে রাখো, হ্যাঁ নিচে নিয়ে। হাফ কাপ কোকো পাউডার না তুমি দাও, আস্তে করে ঢেলো, হ্যাঁ। হাফ চামচ বেকিং সোডা দিয়ে দাও, হাফ চামচ বেকিং সোডা। 1 চামচ বেকিং পাউডার। এবার গুঁড়ো চিনি দেবো 1 কাপ, দিয়ে দাও, আস্তে করে ঢালবে, গুঁড়ো চিনি কিন্তু উড়বে।
আমি জানি পিঞ্চ অফ সল্ট।
1 চিমটে নুন।
একে
এবার সব গুঁড়ো উপকরণগুলোকে খুব ভালো করে মেশাতে হবে। নাও এবার মেশাও, একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নাও, আস্তে করে করো, পড়ে যায় না যেন। গুড, আস্তে আস্তে করো, হ্যাঁ thank you. আমার নাতনি তো আবার বাহাতে সব করে। তুমি মেশাতে থাকো, আমি একটু সাইডগুলো থেকে টেনে দিই। হ্যাঁ সাইডগুলো থেকে টেনে দিই, তা নাহলে মিশবে না।
ভালো হয়েছে, আমাকে আর টানতে হবে না।
হ্যাঁ এই তো গুড।
এদিকটা
হ্যাঁ আজকে মনে হচ্ছে কেকটা খুব ভালো হবে, কারণ আমার নাতনির হাত থাকলে সে জিনিস খুব সুন্দর হয়।
খুব গন্ধ সব কেক, ভালো গন্ধ।
এখনই গন্ধ পেয়ে যাচ্ছ তুমি।
আর চকলেট পাউডার দিয়ে আমি কি এডিট করতে পারি না? চকলেট পাউডার
সবকিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ডিম। একটা ডিম ভেঙে নিয়েছি,
পুরোটা দিয়ে দেবো নাকি
হ্যাঁ পুরোটা। এই যে কিভাবে দিতে হয়, না না পুরোটা পুরো।
নাকি ইয়োকটা বাজবো পুরোটা? তো
হাফ কাপ দই, এই হাফ কাপ দইটা দিচ্ছি। এই দইটা আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনি দুধের মধ্যে একটু লেবুর রস মিশিয়ে কেক তৈরির প্রথমেই রেখে দেবেন, তারপরে সেটা দিয়ে দেবেন। 1/4 কাপ গলানো মাখন, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। ভ্যানিলা এসেন্স 1 টিস্পুন, ঈষদুষ্ণ গরম জল হাফ কাপ।
হাফ।
এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তুমি এই হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নাও। হ্যাঁ, সুন্দর করে মিশাতে হবে। খুব বেশি মেশানোর প্রয়োজন নেই, শুধু ভালো করে জিনিসগুলো মিশে গেলেই হবে। ভালো করে মেশাতে হবে, কিন্তু অনেকক্ষণ ধরে মেশাতে হবে না। আমি কেকের টিনের নিচে দেওয়ার জন্য একটা কাগজ কেটে নিচ্ছি, এমনি একটা পরিষ্কার ভালো কাগজ। বাটার পেপার না থাকলে একটা সাদা পরিষ্কার কাগজ মাপ নিয়ে গোল করে কেটে নিয়ে তাতে একটু বাটার ব্রাশ করে বা তেল ব্রাশ করে নিলেই বাটার পেপার হয়ে কাজ হয়ে যাবে। আমি এভাবেই করি। বাটার পেপার আমাদের তো আগে থাকতো না, আজকাল অবশ্য থাকে, কিন্তু আগে তো থাকতো না, ফলে এইভাবেই আমাদের করে অভ্যস্ত। দেখুন, এটা কেটে নিয়েছি। একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে সহজেই কেকটাকে উঠিয়ে নিতে পারি। এখন এই কাগজটা দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে তেলটাকে কাগজটার উপরেও ব্রাশ করে দিলাম। এখন একটু সামান্য ময়দা এর উপরে নিয়ে একটু ছড়িয়ে দেবো। যেটা এক্সট্রা সেটা কিন্তু ফেলে দেবো, জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে ফেলে দেবো এটাকে। এই আমার নাতনি ফেটিয়ে দিয়ে খুব ক্লান্ত হয়ে গেছে, আর ক্লান্ত হয়ে পালিয়ে গেছে। এবার আমি ওখান থেকে চিৎকার করছে, ও পালিয়ে যায়নি।
চলে এসেছি আমি।
ভেবেছিলাম নাতনিকে ছাড়া তাড়াতাড়ি করে ফেলবো, উপায় নেই, চলে এসছে শুনেই। আমরা ঢেলে নিচ্ছি।
চকলেট ড্রেসেল আমি চকো কোকো পাউডার কেক।
একটু ট্যাপ করে সমান করে নিতে হবে, আর ভেতরেও যাতে কোনো বাবল না থাকে সেজন্য ট্যাপ করে নেব। আমি কটা আলমন্ড আর কটা আখরোট একসঙ্গে একটুখানি ময়দা দিয়ে কোট করে নিলাম। আমি এখন ড্রাই ফ্রুটসগুলো কেকের ওপরে সাজিয়ে দেব।
প্রেশার কুকারের ওয়েট ভাল্বটা খুলে নিয়ে ভেতরে একটা স্ট্যান্ড বসিয়ে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন কেকের টিনটা ওর ভেতরে দিয়ে লিডটা বন্ধ করে দিচ্ছি। আমি 30 থেকে 35 মিনিট হিট দিয়ে নেব, তারপর আমি দেখব কেমন হয়েছে। আমি 35 মিনিট পর কুকারটা খুলে নিলাম। দেখুন, একটা উলের কাঁটা ফুটিয়ে দেখে নিচ্ছি, কিচ্ছু লেগে নেই। আমার কেকটা একদম হয়ে গেছে। এটা এখন একটু ঠান্ডা করে তারপরে ডিমোল্ড করব। কেকটা একটু ঠান্ডা হওয়ার পর ডিমোল্ড করে নিয়েছি। এখন আপনাদের একটু কেটে দেখিয়ে দিই। আমার নাতনি আমাকে কাটতে দিচ্ছে না, যদিও সেও কাটবে। যাই হোক, এই দেখুন কেমন সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বড়দিনের অগ্রিম শুভেচ্ছা রইল।